Hello everyone, welcome back to my channel S Sonali my songsar চ্যানেলে আমি সোনালি চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। আমার আরও একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগতম জানাই। আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। আমি আর আমার পরিবারের সবাই ভালো আছি, কিন্তু ওয়েদার চেঞ্জ হচ্ছে, শরীর তো একটু খারাপ থাকবেই, তাছাড়া বাদবাকি সব ঠিক আছে। তো যাই হোক, আজকে চলে এসেছি মানে জম্বু। আগের দিন তোমাদের দেখিয়েছিলাম জম্বুর মন্দিরগুলো। তো পরের দিন সকালবেলা আমরা জম্বু থেকে এখন যাচ্ছি শ্রীনগরের উদ্দেশ্যে। তো রাস্তায় কিছু দৃশ্য তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো রাস্তার পুরো দৃশ্যটা শেয়ার করতে গেলে দুটো অনেকটা বড় হয়ে যাচ্ছে, 10 মিনিটের জায়গায় 20 মিনিট হয়ে যাচ্ছে। তো সেই জন্য আমি ভাগ ভাগ করে দিচ্ছি। তোমরা মনোযোগ দিয়ে আর মনোযোগ সহকারে ভিডিওটা দেখো, আমরা কি করছি, কোথায় যাচ্ছি, সব কিছু ডিটেলস তোমাদের সঙ্গে দিতে থাকছি। তো আজকে কি আছে এই ভিডিওটায় সেটা দেখার জন্য পুরো ভিডিওটা আমাদের সঙ্গে থাকতে হবে। আমি কিছুদিন আগে বলেছিলাম যে এই সমস্ত জায়গায় এরপরে আমাকে দেখতে পাবে, কিন্তু সব জায়গায় যে আমাকে দেখতে পাবে এরকম তো হয় না, না? কারণ ভিডিও করার সময় আমার মেয়ে ভিডিওগুলো করেছে। আর প্রথম কথা হচ্ছে আমরা তো সবসময় ঘরে থাকি, আমাদের গাড়ি জার্নি তেমন একটা হয় না। তো প্রথম দিন আমার খুব কষ্ট হয়েছিল, মানে প্রথম দিন বলতে যেদিনকে জম্মু থেকে আমি শ্রীনগরের দিকে যাচ্ছিলাম, সেদিনকে মাঝ পজিশান পর্যন্ত খুব মানে একটু কষ্ট হয়েছিল, খুব মানে ক্লান্ত বোধ হচ্ছিল। সেই আপডেটও হয়তো তোমাদের আমি দিয়েছিলাম কি দেইনি আমার ঠিক মনে নেই। আর ওই মানে গাড়ি জার্নি করতে করতে না মানে আমি অসুস্থ হয়ে গেছিলাম, কিছুই ভালো লাগতো না, ভিডিও এডিট করতেও ভালো লাগতো না। তো যাই হোক, ভেবেছিলাম যে ওখানে এডিট করে করে ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে থাকবো, কিন্তু সেটা আর হয়নি, ইচ্ছা করতো না। তো যাই হোক, তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি পুরো রাস্তাঘাটগুলো কি সুন্দর, পাহাড়ের সাইড দিয়ে আমরা যাচ্ছি। আর তোমরা কে কে এই রাস্তা দিয়ে গেছো অবশ্যই কমেন্ট করো।
আর সেই বড় টানেল, অনেক বড় বড় টানেল আমি দেখলাম, একটা 9 কিলোমিটার, একটা তো মানে আমি প্রায় 1 ঘন্টা ধরে টানেলের ভিতর দিয়ে গেছি। তো অনেক বড় বড় টানেল দেখেছি, তো সবগুলো তো আর ভিডিও করা সম্ভব না। আর টানেলের মধ্যে কী বা ভিডিও করবো, 1 ঘন্টা ধরে রাস্তা চলছে, শুধু অন্ধকার, মানে শুধু জায়গায় জায়গায় ছোটো ছোটো আলো, তো ওইগুলো আর কি ভিডিও করব। তবুও কিছু কিছু ভিডিও করেছি তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। তোমরা ভিডিওটা দেখো আর উপভোগ করো। আর আজকে কোন পর্যন্ত দেখানো যায় দেখি, কতদূর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। কতদূর আমি আজকে শেয়ার করব ঠিক বলতে পারছি না। তোমরা দেখতে থাকো, যদি যতক্ষণ আমি পারবো ততক্ষণ শেয়ার করব, তারপরে তো আবার পরের নেক্সট পার্টে দেখাবো। তো চলো আজকের ভিডিওটা উপভোগ করো। অনেকক্ষণ ধরেই বগর বগর করছি, তোমাদের হয়তো আমার বগর বগর ভালো নাও লাগতে পারে। তো চলো দেখতে থাকো, let's go.
তো এবার শুরু হবে টানেল। এই হচ্ছে টানেলের ভিতরে ভিডিও।
দাও, ঘুম পাচ্ছে
সব থেকে বড় বিশেষত্ব হচ্ছে শ্যামাপ্রসাদ
আমার, আর কোভিডের জন্য সাপ্লাই দাও।
যতদূর সম্ভব, তবে এটাই দেখলাম অনেকক্ষণ ধরে চলবে। আর ম্যাক্সিমামই সব অনেক বড় বড়ই ছিল, তবে শ্যামাপ্রসাদ টানেলটাও সব থেকে বেশি বড় মনে হলো।
ও মাঠে কি করছে?
তো যাই হোক বন্ধুরা, এতক্ষণ তোমরা আমার সঙ্গে যুক্ত ছিলে, তার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। এইভাবে তোমরা আমার পাশে থেকো সবসময়ের জন্য। তোমাদের কাছে শুধু সাপোর্ট আর ভালোবাসা চাই। তোমাদের সাপোর্ট ভালোবাসাতে আমি অনেক দূর এগিয়ে যেতে চাই। তোমাদের ভালোবাসা ছাড়া এগিয়ে যাওয়া একদমই অসম্ভব। তাই অনুরোধ করব তোমাদের আমার পাশে থাকার জন্য। ভিডিওটি দেখতে দেখতে যদি লাইক করতে ভুলে যাও তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। আর নতুন বন্ধু হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা অল নোটিফিকেশনটিও অন করে দিও, যাতে আমার নিত্য নতুন ভিডিও সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ জানাই। নতুন পুরনো সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আজকের ভিডিওটা আমি আর বড় করছি না, ভিডিওটা আমি এখানেই শেষ করব।
তো নেক্সট পার্ট দেখার জন্য অপেক্ষা করো। নেক্সট পার্টে তোমাদের আরও সুন্দর জিনিস দেখাবো। তোমরা সঙ্গে থাকো, আমি পরপর তোমাদেরকে শেয়ার করতে থাকবো। তোমাদের অবশ্যই ভালো লাগবে। ঘরে বসে তোমাদেরকে আমি দেখাবো কাশ্মীর। সবাই ঘরে বসে উপভোগ করবে, কষ্ট করে আর যেতে হবে না। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। Thanks for watching my video all friends. Bye bye, take care. শুভরাত্রি বন্ধুরা।
তোর প্লেট নে দিদি আর তুই খা।
ওই পেছনে ছিটে বয় বসে ঠান্ডা মাথায়। হ্যালো কদ্দূর?
ওই একটা থেকে তুই আর দিদি।